খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 3 ঘন্টা ধরে লাগাতার বিস্ফোরণ, একসঙ্গে ছটি নিশানায় হামলা, আর তাতে দাউ দাউ করে জ্বলে উঠল প্রায় গোটা শহর। অবাধ্য ইউক্রেনকে শ্মশানে পরিণত করতে এবার তৃণের অন্যতম শক্তিশালী অস্ত্র প্রয়োগ করল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোর সেই ভয়ঙ্কর মারণাস্ত্রের তেজ কাঁপুনি ধরিয়েছে আমেরিকা ও পশ্চিম ইউরোপে। চলতি বছরের 21শে নভেম্বর ইউক্রেনীয় শহর ডেনপ্রোতে আন্তর্মহাদেশীয় ballistic missile, intercontinental ballistic missile বা ICBM নিয়ে হামলা চালায় পুতিন ফৌজ। হাতিয়ারটির কোড নেম ওরেশনিক, রুশ ভাষায় যার অর্থ হলো হ্যাজেল গাছ। প্রথমবার কোনো যুদ্ধে মস্কো ICBM ক্ষমতা দেখালো বলে জানা গিয়েছে। অপারেশন ডেনপ্রোর কিছুক্ষণের মধ্যেই টিভিতে ভাষণ দেন প্রেসিডেন্ট পুতিন। সেখানে তিনি বলেন, নতুন ধরনের প্রথাগত মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে, ইয়ানি ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা IRBM দিয়ে হামলা চালানো হয়েছে। শব্দের 10 গুণ গতিতে, যেটা 10 ম্যাক উড়ে যায় সেটা, এবং সেটা লক্ষ্যে আঘাত এনেছে। রুশ প্রেসিডেন্টের দাবি, সত্যি হলে সেকেন্ডে লড়াই থেকে 3 কিলোমিটারের বেগে ছুটতে পারে ওরেশনিক ক্ষেপণাস্ত্র, আর তাই কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে বলি আমরা এয়ার ডিফেন্স সিস্টেম, তার পক্ষে একে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করা অসম্ভব, বলছেন ক্রেমলিনের রাষ্ট্রপ্রধান। অন্যদিকে ইউক্রেনের ফৌজি গুপ্তচর বিভাগ ওরেশনিককে নতুন ধরনের ICBM বলে উল্লেখ করেছে। তাদের দাবি, রাশিয়ার আস্ট্রাখান এলাকা থেকে এটিকে ছুড়েছে পুতিন ফৌজ। ডেনপ্রো থেকে যার দূরত্ব প্রায় 1000 কিলোমিটার, লক্ষ্যে আঘাত হানতে মাত্র 15 মিনিট সময় নিয়েছে ওরেশনিক। কিভের সেনাবাহিনী জানিয়েছে, শব্দের চেয়ে 11 গুণ গতিতে উড়ে এসে হামলা চালায় এই রুশ ক্ষেপণাস্ত্র। মোট ছয়টি ওয়ারহেডে সজ্জিত ছিল ওরেশনিক। সেগুলির প্রতিটি থেকে আবার ডেনিপ্রোর ওপর আছড়ে পড়ে ছটি করে বিস্ফোরক ভর্তি হাতিয়ার। ইউক্রেনীয় শহরকে ধূলিসাৎ করার ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করেছে মস্কো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।